আসসালামু আলাইকুম, আমি anamika, Anamika স্বপ্নকুটিরের নতুন আরেকটি ট্রাভেলিং ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাব রক গার্ডেন। আমি কোথা থেকে রওনা দিয়েছি সেটা হলো দার্জিলিং যেই ম্যাল রোড, সেখান থেকে আমরা একটা গাড়ি ভাড়া করেছি, জিপ। ওটা দিয়ে আমরা দার্জিলিংয়ের সাইট সিন করব, তার মধ্যে গঙ্গা মাইয়া একটি। তো এত সুন্দর রোড, পাহাড়ের আঁকাবাঁকা, কিছু কিছু রাস্তায় কিন্তু খুবই ভয় লাগে, মনে হয় কি এত ভয়ঙ্কর। তো এই করতে করতে আমরা চলে আসলাম। এটা হলো গঙ্গা মাইয়ার কার পার্কিং এরিয়া। আর এখানে হচ্ছে কিছু বিধিনিষেধ দেয়া আছে, সেটা এখানে লেখা আছে কে কি করতে পারবেন করতে পারবেন না। এই আর হলো গিয়ে এটাই টিকিট কাউন্টার। আমরা এখান থেকে টিকিট কেটে এটা হলো এন্ট্রি গেট, আমরা এখান দিয়ে ঢুকবো গঙ্গা মাইয়াতে, এখান দিয়ে ঢুকবো। তো ভিতরে এন্ট্রি করে ফেলেছি। এই সোজা এখান দিয়ে এসে, মানে প্রথমে তো বুঝতে পারিনি যে এখানে এত বড় ঝর্ণা। যখন এখানে আসলাম, এসে দেখি ওফ বিশাল এক ঝর্ণা। দেখে তো আমি পাগল হয়ে গেলাম। একদম উপর থেকে নিচ পর্যন্ত পানি গড়িয়ে আসছে। আর এটা কিন্তু আসলে আপনারা যে রক গার্ডেনে যাবেন, রক গার্ডেন থেকে যেই ঝর্ণাটা শুরু হয়েছে সেই ঝর্ণাটাই কিন্তু এই এখান দিয়ে একদম নিচের দিকে নেমে এসে একদম পাহাড়ের পাদদেশে যেয়ে এটার মানে গঙ্গা মাইয়া যেটা বলে একটা লেক হয়েছে, সেই লেকটাকেই গঙ্গা মাইয়া বলে। ওখানে যেয়ে বোটিং করা যায়। তো আমরা পরে রক গার্ডেনে যাব, আগে আমরা এখানে চলে এসেছি। এটা হলো রক গার্ডেন ছেড়ে ওই রোড ধরে আরও অনেক অনেক নিচে আসতে হয়।
এখান দিয়ে এসে এই তো ঝর্ণা দেখালাম, তারপর এখান দিয়ে চলে যাচ্ছি। এখানে এটা হচ্ছে গঙ্গা মাইয়া, ওখানে যাচ্ছি। এখানে একটা লেক আছে, এখানে বোটিং করা যায়।
এখন বড় বড় পাথর।
খুব সুন্দর একটা জায়গা, এত নিরিবিলি আর খুব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর, যেটাকে বলে গঙ্গা মাইয়া। তো আমরা এখন ওই লেকের পাশেই যাচ্ছি। পাহাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি পাহাড়ের উপর দিয়ে, আর পাহাড় ঘেঁষা রাস্তা, খুবই সুন্দর।
আপনারা দার্জিলিং আসলে অবশ্যই এই জায়গাটাতে আসবেন, গঙ্গা মাইয়া আসবেন, খুবই সুন্দর একটা জায়গা। আমাদের সাথে সাথে কিন্তু এই ঝর্ণাটা চলছে। এটার ঝর্ণাটার নাম অবশ্য আমি জিজ্ঞেস করিনি, জানলে আপনাদেরকে বলবো। এই যে আমরা কিন্তু ওর সাথে সাথেই হাঁটছি। এখান দিয়ে আপনি নেমে যেয়ে এখানে আপনি ঝর্ণার কাছে ছবি তুলতে পারবেন। এই যে এখানে আসো, খুব সুন্দর কিন্তু সিঁড়ি করে রেখেছে, দেখেন এত সুন্দর একটা ভিউ যে এটা বলার অপেক্ষা রাখে না। আপনারা আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে ঝর্ণার আওয়াজটা এত সুন্দর, এত সুন্দর, পুরা পাহাড় জঙ্গল সবকিছুর মাঝখান দিয়ে কিন্তু এই ঝর্ণাটা বয়ে চলে গেছে, যেটার নাম হয়েছে গঙ্গা মাইয়া। এখানে অনেক জায়গায় রেস্ট নেওয়ার জায়গা আছে, আপনারা এখানে বসে আবার একটু রেস্ট নিয়ে জিরিয়ে আবার যাবেন। জানি না সেই গঙ্গা মাইয়া কত দূরে, আমি শেষ পর্যন্ত যেতে পারবো কিনা, কারণ আপনারা সবাই জানেন আমি একজন অসুস্থ মানুষ, আমার পক্ষে এত দূর নিচে নামা সম্ভব না। তাই হয়তো এখান থেকে আমি চলে যাব দেখিয়ে, কারণ ওটা মনে হয় আরো অনেক নিচে হবে। আর এই যে এই ঝর্ণা কিন্তু আমার সাথে সাথেই আছে, ও কিন্তু আমার সাথে সাথেই চলছে, দেখছেন। এখানে অনেক বড় বড় পাথর।
এই যে এখানে খাবারের জায়গা আছে। এখানে অনেক মানুষজনের বাড়িঘরও কিন্তু আছে, ওরা কিন্তু এখানে বসবাস করে নিচেই।
অনেক বড়
বিশাল এক পাথর দেখছি এখানে, অনেক বড় পাথর। এই পানি সব চলে যাচ্ছে সেই গঙ্গা মাইয়া, অনেক বড় ঝর্ণা সামনে। খাড়া আকাশের উপরে রোড, সেখানে উঠছি।
এটা কার পার্কিং, ওখানেও কার পার্কিং আছে। ওটা হচ্ছে টিকিট কাউন্টার, আর ওটা হচ্ছে এন্ট্রি, গঙ্গা মাইয়া এন্ট্রি, वहाँ से এন্ট্রি হতা হ্যায়। ওদিক দিয়ে এন্ট্রি হয়। হিন্দি বলতে বলতে এখন হিন্দি মুখে চলে আসছে, সরি। তারপরে ওটার ভিতর দিয়ে ঘুরে ঘুরে এই যে এটার পাশ দিয়ে, এই ঝর্ণাটার পাশ দিয়ে একদম চলে যাবে গঙ্গা মাইয়া। ওই নিচে লেক আছে, ওখানে বোটিং করা যায়। যদিও আমি যাইনি, কারণ আমি নিজে একজন অসুস্থ মানুষ, অতদূর আমার পক্ষে নামা সম্ভব না। তবে আপনারা আসবেন, ঘুরবেন। আর যখনই রক গার্ডেনে কেউ আসবেন, দার্জিলিং আসলে তো রক গার্ডেন মাস্ট, সবাই আসেন। এই রক গার্ডেন থেকে আরেকটু নিচে নেমে কিন্তু এই জায়গাটা গঙ্গা মাইয়া, ঠিক আছে? অবশ্যই সবাই আসবেন, আমার ধারণা সবারই খুবই ভালো লাগবে।